জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে পটুয়াখালী জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ আমরা সারাদিন পটুয়াখালীর বিভিন্ন উপজেলাতে ঘুরেছি, শুনেছি সে এলাকার মানুষের সমস্যা, সংকট, তা থেকে উত্তরণে তারা যে সকল পরামর্শ বা আহ্বান জানিয়েছেন সেসব কথাগুলো এখন আমরা শুনবো নীতি নির্ধারকদের কথায়। আমরা রয়েছি পটুয়াখালীর কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে, আমাদের সাথে এখন যুক্ত হবেন, তার কাছ থেকে জেনে নেব যে এই পর্যটন নগরী কুয়াকাটা নিয়ে আপনাদের আসলে পরিকল্পনা কি।
জি, ধন্যবাদ। আমি যেহেতু গত ছয় মাস ধরে কুয়াকাটা পৌরসভার দায়িত্বে রয়েছি, তো কুয়াকাটা পৌরসভা কেন্দ্রিক প্রজেক্টগুলোর ব্যাপারে আমার মোটামুটি ভালো আইডিয়া রয়েছে। কুয়াকাটা পৌরসভাতে বর্তমানে প্রায় ছয়টি প্রজেক্ট চলমান রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি মূল্যের যে প্রজেক্ট সেটি হচ্ছে সিটিসিআরপি প্রজেক্ট। এর আন্ডারে কুয়াকাটা পৌরসভাকে প্রায় একশো পনেরো কোটি টাকা বরাদ্দ দিয়ে কচ্ছপখালী খালকে সৌন্দর্যবর্ধন এবং আমাদের পৌরসভার পেছনে যেই খাস পুকুরটি রয়েছে তার চারপাশে ওয়াকওয়ে, তারপরে বেঞ্চ সহ এবং বিভিন্ন সৌন্দর্যবর্ধক বৃক্ষরোপণের মাধ্যমে একটি সুন্দর প্ল্যান গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের জিরো পয়েন্ট থেকে গঙ্গামতি পর্যন্ত আমরা ব্র্যাকের সহযোগিতায় এবং কুয়াকাটা পৌরসভার উদ্যোগে আমরা প্রায় বারো হাজার সৌন্দর্যবর্ধক বৃক্ষ যেমন জারুল, কৃষ্ণচূড়া এবং সোনালু, জাকারান্ডা এই বৃক্ষগুলো আমরা রোপণ করেছি। অলরেডি ছয় হাজার বৃক্ষ আমরা রোপণ করে ফেলেছি এবং আরও ছয় হাজার বৃক্ষ পর্যায়ক্রমে রোপণ করা হবে। এর মাধ্যমে জিরো পয়েন্ট থেকে গঙ্গামতি পর্যন্ত যে বেড়িবাঁধের রাস্তাটি কিছুদিন পূর্বেই এলজিইডি নির্মাণ করেছে তা পর্যটকদের জন্য একটি দৃষ্টিনন্দন রাস্তা হিসেবে গড়ে তোলা যাবে বলে আমি মনে করি। কুয়াকাটা একটি ভাঙন প্রবণ অঞ্চল। গতকাল থেকে আজ পর্যন্ত আজকে পর্যন্ত আমাদের মেরিন ড্রাইভটি প্রায় একশো বিশ মিটার সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ডিসি পার্ক সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ঝুঁকির মধ্যে রয়েছে। এর প্রেক্ষিতে আমাদের ডিসি স্যার মাননীয় পরিবেশ উপদেষ্টা স্যারের সাথে কথা বলেন এবং ইনস্ট্যান্ট পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে প্রায় তিনশোটি ইমার্জেন্সি জিও ব্যাগ স্থাপন করে এই প্রোটেকশনের ব্যবস্থাটি এনশিওর করা হয়েছে। এর পাশাপাশি
আপনাদের এই এলাকায় চিকিৎসা সেবা নিয়ে নানা অভিযোগ রয়েছে, বিশেষ করে কলাপাড়া উপজেলায়ও। এটিকে আপনারা আরও আধুনিকায়ন করা এবং ঠিকভাবে যেন চিকিৎসা সেবাটা পায়, টেস্টগুলো বাইরে না করতে হয়, এসব বিষয় নিয়ে আপনাদের কোনো পদক্ষেপ রয়েছে কিনা?
কিছুদিন পূর্বেই আমাদের নতুন ইউএইচএফপিও মহোদয় এখানে যোগদান করেছেন, তার সাথে আমি বিষয়টি নিয়ে আলোচনা করব। বিশেষ করে কুয়াকাটা পৌরসভায় যেই হাসপাতালটি রয়েছে সেটি নিয়ে অনেক ধরনের অভিযোগ রয়েছে। তা আমি এগুলো নিয়ে ইউএইচএফপিও মহোদয়ের সাথে আলোচনার মাধ্যমে এবং আমাদের সিভিল সার্জন স্যারের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবং এই যে রাস্তাঘাট রয়েছে আপনাদের এই এলাকাতে, সেই কাঁচা রাস্তাগুলো পাকাকরণে আপনারা কোনো পদক্ষেপ দ্রুত নিচ্ছেন কিনা?
কুয়াকাটা পৌরসভায় আমাদের বেশ কয়েকটি রাস্তার প্রজেক্টও চলমান রয়েছে, তা আমরা দ্রুততম সময়ের মাধ্যমে সেগুলো নির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
শেষ প্রশ্ন, এই ট্যুরিস্ট এলাকায় নিরাপত্তা আসলে আপনারা পুলিশ প্রশাসনের সাথে সবার সাথে সংযুক্ত করে আসলে পাঁচই আগস্টের পরে নিরাপত্তার বিষয়টায় মানে কি কোনো ঝুঁকি দেখছেন কিনা?
বেশ কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে নিরাপত্তা নিয়ে আমাদের ওসি কলাপাড়া এবং ওসি মহিপুর মহোদয় বেশ আন্তরিক, পাশাপাশি আমাদের সেনাবাহিনীও যথেষ্ট সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমি নিজেও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়মিত মাদক সংক্রান্ত বা বিভিন্ন আইনগুলোতে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আগামীকাল আবারও যুক্ত হব বরগুনা জেলা থেকে। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।